আজকের দিনে এটাই সবচেয়ে বড় ঘটনা, যেখানে আমার ইমাম সাহেব, মুয়াজ্জিন ভাইরা, মৌলানা হাফেজ ভাই এবং আমার ব্রাহ্মণ সম্প্রদায়ের যে পুরোহিতরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে ভারতবর্ষকে রক্ষা করবে। ব্যক্তিগত জীবনে আমি পুরস্কার নিই না, কোনো জায়গাতেই আমি পুরস্কার নিই না। ফিল্ম করেছি, দেশ বিদেশে গেছে, অন্যকে পুরস্কার দিতে গেছে আমার পার্টনার। লেখালেখিতে, নাটক থিয়েটারে নিই না, তার একটা কারণ মন থেকে নিই না যে পুরস্কারগুলো অন্যরকম ভাবে পুরস্কার। এই যেমন ধরুন সবচেয়ে বেশি সন্ত্রাসবাদী, যে মুর্শিদাবাদকে ধ্বংস করে দেওয়ার জন্য যে মূল পান্ডা, সে পদ্মশ্রী পেল, তাহলে পুরস্কারের কোনো ভ্যালু নেই। কিন্তু আজকে আপনারা যখন আমাদেরকে ডাকলেন, আমাকে আমার সবচেয়ে প্রিয়তম প্রিয় ভাইটি দীপক ব্যাপারীকে, যে এই মুহূর্তে ভারতের সবচেয়ে অন্যতম বলিষ্ঠ কণ্ঠ স্বপনকে, স্বপন তো আমাদের ডাকলেন, স্বপন কারিগর, তখন আমার কাছে এসে মনে হয়েছে আপনাদের এই আপ্যায়ন, আপনাদের এই আমাদের সম্বর্ধনা আমার কাছে নোবেল পুরস্কারের চেয়েও বেশি। আমার বলতে খুব কষ্ট হচ্ছে, গত পাঁচ ছ বছর ধরে আমরা লাগাতার লড়াই করেছি এক শ্রেণীর বা এক সম্প্রদায়ের মানুষকে বাঁচানোর জন্য। তারা আমাদের একদিন একটা ভালো কথা বলা দূরের কথা, আমাদেরকে পিটিয়েছে, মেরেছে, হসপিটালে ভর্তি হয়েছে, কেউ দেখতে যায় না, হয়তো একজন দুজন কেউ গেছে, উল্টে আরো ঘৃণা করেছে, আরো জ্বালিয়েছে। তো সেই জায়গা থেকে আমি পার্থক্যটা দেখলাম যে একদিকে তথাকথিত হিন্দুত্ববাদ জন্ম নেওয়ার পর থেকেই একটা মানুষকে তৈরি করছে একটা কুৎসিত, একটা ঘৃণ্য জাতি হিসাবে, যার উদাহরণ আমরা এখন দেখছি প্রয়াগে ওই তীর্থস্থান করতে যাওয়ার নাম করে কত মানুষকে শেষ করে দিল, পনেরোশোর বেশি। একদিকে সেটা দেখলাম, আর একদিকে দেখলাম বিশ্বনবীর সন্তানরা, তার অনুসারীরা ছোটবেলা থেকে কিভাবে মানুষকে ভালোবাসা শিখছে, মানবতার পুজো করছেন। এবং আমার বিশ্বাস আজকের যে ভয়ঙ্কর সময়ে এই ইসলাম ধর্মাবলী মানুষরা যদি না থাকে, না থাকতো, তাহলে ভারতবর্ষকে রাখা যেত না। এখনো আমি বিশ্বাস করি, আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনার গ্রামের যে মসজিদটা, যে মাদ্রাসা মক্তবটা, যে মুসাফিরখানাটা, যে দরগা, যে গোরস্থান, এইগুলো আপনি একবার চোখ বুজে ভাবুন তো কত কোটি টাকার দাম হতে পারে। এবং ছ মাসের মধ্যে এটার রেজিস্ট্রি করতে হবে, মানে রেজিস্ট্রেশন ফিস দিয়ে আপনাদের দেওয়ার ক্ষমতা আছে? নেই। তার মানে সরকারের হয়ে যাবে। এই আইনটা হয়ে গেছে, হয়ে গেছে মানে জেপিসি রিপোর্ট লাস্ট রিপোর্টে হলো, আইনটা কয়েকদিনের মধ্যে হয়ে যাচ্ছে। মানে এর চেয়ে ভয়াবহ আর পৃথিবীতে কিছু হতে পারে না। মুসলিম ধর্মের কুরআন শরীফ যেমন লেখা লিখিত, হাদিস যেমন মৌখিক, সেরকম মুসলিম আইনগুলোও তো সেরকম, কিছুটা লেখা কিছুটা মৌখিক। কি করে প্রমাণ দেবেন কুতুব কুতুব মিনার আপনাদের মুসলমানদের ছিল? কি করে প্রমাণ দেবেন লাল কেল্লা আপনাদের? কি করে প্রমাণ হবে তাজমহল আপনাদের? সুতরাং ছ মাসের মধ্যে যদি সব রেজিস্ট্রি না করে, সবটা নিয়ে নেবে ভারত সরকার। আর ওয়াকফ বোর্ডের মধ্যে প্রধান যাকে করছে সে হিন্দু, অবশ্যই আর এস এস এর লোক হবে। এই এটাই হয়ে এসছে, মানে জোর করে বিরোধীদের তাড়িয়ে দিয়ে ভয় দেখিয়ে জেপিসি রিপোর্ট করে নিয়েছে, কিছুদিনের মধ্যে এটা আইন হয়ে যাচ্ছে। এবং মারাত্মক হচ্ছে এর আগের অংশটা, যেটা ইউসিসি লাগু হয়ে গেছে ভারতবর্ষে, uniform civil code. Uniform civil code অনেকেই ভিতরটা বুঝতে না পারার ফলে বুঝতে পারবে না, কিন্তু আমি একটা উদাহরণ দিই আপনাদের। ভারতবর্ষের বিয়ের পদ্ধতি, যেমন ধরুন রাজস্থান বা হরিয়ানার দিকে পাণ্ডব বলে একটি জাতি আছে, ওরা হিন্দু। ওরা বাড়িতে যতজন ছেলে থাকে একটি মেয়েকে বিয়ে করে, চার ভাই একটা মেয়েকে বিয়ে করবে, পাঁচ ভাই হলে একটা মেয়েকে বিয়ে করবে, কারণ ওখানে সম্পত্তি কম। আবার হিন্দুদের কেরালার নায়ার গোষ্ঠী, মামা হলো সেরা পাত্র। আবার আরব দুনিয়ার সবসময় যুদ্ধ লেগে থাকতো, ফলে পুরুষরা মারা যেত যুদ্ধে, পরাজিত হতো, মহিলার সংখ্যা বেড়ে যেত। তাই বিশ্বনবী এমন একটা বিধান দিয়েছিলেন যে তুমি সর্বোচ্চ চার জনকে বিয়ে করতে পারো মেয়েকে, কিন্তু চারজনকে সমানভাবে ভালোবাসতে হবে।
তো আপনাদের মধ্যে যেমন আবার আছে খালাতো, ফুফুতো, এই যে চাচাতো, এই যে ভাই বোনের মধ্যে বিয়ে, এই বিয়েটা উঠে গেছে, এই বিয়েটা উঠে গেছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই দেওয়ানি আইনগুলো মানুষ মানতে চায় না। যেমন আঠারোশো উনত্রিশ সাল কিংবা আঠাশ সালে সতীদাহ উঠে গেছিল, উঠেছে, কিন্তু উনিশশো সাতাশি সালের পর্যন্ত সতীদাহ ছিল, এখনো সতীদাহ হচ্ছে। মানে দেওয়ানি আইনগুলো মানুষ মানতে চায় না। ফৌজদারি আইন না হলে পুলিশে ধরে নিয়ে যাবে, কিন্তু দেওয়ানি আইনগুলো এক হয়ে যাওয়ার ফলে যেটা ঘটলো, আপনারা ধরুন এই আইনটা জানলেন না, ফলে একই পদ্ধতিতে বিয়ে দিলেন, এদের বাচ্চারা উত্তরাধিকারী সম্পত্তি নেওয়ার সময় বিরাট বিপদে পড়বে, কারণ এই বিয়েটাই অবৈধ। তাহলে একদিকে আপনাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড বলছে ইউসিসির মাধ্যমে নামাজ, আজান, যাকাত, রোজা একদম শেষ হয়ে যাচ্ছে। গতকালকে খবর শুনেছেন, রাস্তার ধারে আমার এক মুসলিম ভাই নামাজ পড়ছিলেন বলে তাকে বেধড়ক মারধর করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। ফলে আইনগতভাবে সেগুলো নষ্ট করে দিল ইউসিসির মাধ্যমে, প্লাস এই সম্পত্তিগুলো নিয়ে নেওয়ার যে ব্যবস্থা, আমাদের কলকাতা শহরের টিপু সুলতান মসজিদ ধর্মতলা থেকে একদম গড়ের মাঠ থেকে আরম্ভ করে রাইটার্স বিল্ডিং, এই সমস্তটা মুসলিম প্রপার্টি, ওয়াকফ সম্পত্তি। বলুন তো রেজিস্ট্রি করতে কত শো কোটি টাকা না কত হাজার কোটি টাকা লাগবে? তার মানে এগুলো সব নিয়ে নেবে। অদূর ভবিষ্যতে হয়তো তাজমহলটা কোনো একটা রেস্টুরেন্ট হবে আদানি আম্বানিদের। এই অবস্থায় আমরা এসে গেছি। সে জায়গায় আমাদের করণীয় কি? আপনারা জানেন সিপাহী বিদ্রোহের সময় প্রায় ছাপান্ন হাজার মৌলানা হাফেজ এবং এই মুয়াজ্জিন ভাইরা, ইমাম সাহেবরা ফাঁসি কাটে ঝুলেছিল স্বাধীন করার জন্য ভারতবর্ষকে। আজও ভারতবর্ষের যা কিছু ভালো তা মুসলমানরাই করেছে, জান দিয়ে করেছে, ভালোবেসে করেছে। হাজার বার বলবো, লাখ বার বলবো। তাই আজ এই ভয়ঙ্কর সময়ে পুরোহিত সংগঠন থেকে যদি যখনই এই আহ্বানটা দিচ্ছে যে আসো এই ভারতকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, আমরা ভারতবাসী হয়ে, আমরা বাঙালি হয়ে আসো আমরা বাংলাকে রক্ষা করি, ভারতকে রক্ষা করি। সুতরাং আমাদের ভয় নেই, জয় আমাদের হবে। কিন্তু আমাদের সচেতন হতে হবে, প্রস্তুত হতে হবে আগামী বিপদের হাত থেকে কিভাবে আমরা বাঁচতে পারি।
আমি মুর্শিদাবাদ নিয়ে আমার দীপক তো সব কথা বললো, স্বপনও সব কথা বলে দিল, আমি আর বাড়াচ্ছি না, কারণ দীপকের খিদে পেয়েছে, এখনই আমাকে হয়তো বকাবকি করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, মুর্শিদাবাদকে যারা অপমান করবে আমরা কোনোদিন তাদের ছাড়বো না, কারণ ভারতের ইতিহাসে মুর্শিদাবাদ সেই জায়গা যেটা সম্প্রীতির প্রতীক, প্রতীক, প্রতীক। নমস্কার।
আজকে যে আমাদের গুণী।